পার্টির কোথায় পার্টি অফিস করবো না করব সেটা তো আপনাদেরকে বা নির্ধারণ করে দেবেন না আপনারা বা কখন করবো সেটা আপনারা নির্ধারণ করে দেবেন যথাসময়ে আমরা যেখানে মনে করি আমাদের পার্টি অফিসের প্রয়োজন আছে এবং যেখানে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো জায়গা নাই তারপরও যেখানে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারছি বা মানুষজন সহযোগিতা করছে এগিয়ে এসে সুযোগ দিচ্ছে সেখানে আমরা পার্টি অফিস করছি আজকে কাটালিয়াতে এই দুটো বুথকে বিশেষ করে কেন্দ্র করে আমাদের একটা পার্টি পিসের খুবই প্রয়োজন ছিল সেই জন্য আজকে আমরা এখানে পার্টি অফিসের একটা উদ্বোধন বিধানসভা ভোটের আগে তৃণমূল তৃণমূল তাদের নিজেদের মধ্যে মারামারি করছে কিসের জন্য কে সিন্ডিকেটটাকে কন্ট্রোল করবে কে তোলাবাজিটার পার্সেন্টেজটা কন্ট্রোল করবে কাদের হাতেই ক্ষমতাটা থাকবে সেই জন্য তো আর আমরা আইএসএফ মানুষকে সমাজ ব্যবস্থায় সুষ্ঠ সমাজ ব্যবস্থা উপহার দেবে বলে রাজনীতির ময়দানে এসেছে তৃণমূল আর আইএসএফের মধ্যে বিস্তর তফাত ওটা গুলাবেন না ওরা আজকে মারামারি করছে কালকে গলা মিলিয়ে দেবে আবার আজকে গলা মেলাচ্ছে কালকে মারামারি করবে সবই অবৈধ লেনদেনের জন্য তৃণমূলের কিছু নেতারা বলছে আইএসএফরা গাদ্দার না গাদ্দার হচ্ছে আমাদের তৃণমূলের মধ্যে কিছু লোক আছে তারাই হচ্ছে গাদ্দার আইএসএফের সঙ্গে আমাদের কোনো ঝামেলা করার দরকার নেই এত মিষ্টি সুর গাচ্ছে আইএসএফ কি ভয় পাচ্ছে তৃণমূলরা আইএসএফের লোকাল নেতার কথা ছেড়ে দেন আইএসএফের ব্লকের নেতার কথা ছেড়ে দেন আইসএফ এর রাজ্য নেতৃত্ব কথা ছেড়ে দিন তৃণমূলের প্রসঙ্গে আছেন তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফকে প্রথম থেকেই তো ভয় চলছে না আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছেন এখানে তারা ভয় পেয়ে গেছে কারণ তারা সমাজকে কুলুষিত করার চেষ্টা করছে আর আমরা সমাজকে মুক্ত করার চেষ্টা করছি সুতরাং দুর্নীতি সমাজকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছি আইএসএফকে স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে তো আইএসএফকে ছেড়ে দেয় করে দেয় কবে আইএসএফকে ধরে রেখেছিল ওরা আর আইএসএফকে ছাড়ছে সে নিয়ে আমরা কিছু ভাবি না কথা সকল ভাঙড়ে যেতে চাইছে না ওয়েটল্যান্ড আছে বিভিন্ন চাষযোগ্য জমি কে ধ্বংস করে দিচ্ছে দিয়ে প্রমোটিং করছে অবৈধ লেনদেন আছে লেদার কমপ্লেক্সের একটা অংশ হচ্ছে অবৈধ লেনদেন নিশ্চিত হয়ে আছে দেখুন এই সব থেকে একই কোশ্চেন হয়ে আসছে এ কোশ্চিন্বে আমার লাবণেই লস নেই তবে আমি বিধায়ক হিসাবে আমার লস আমার খারাপ লাগছে ভাঙড়ের মানুষ আক্রান্ত হচ্ছে পার্টির দিক থেকেই তো বলেন আমার লাবণী নেই এদের নিয়ে আমরা মাথা মাথা ঘামাই না কারণ আজকে এরা ধরা পড়ছে কালকে আবার কি হবে এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে আবার গলায় মিলে যাবে তো এদের নিয়ে আমি কোনো জন্য ভাবি না যে খয়রুল সাহেব আর আবুল সাহেবের মধ্যে একটা লড়াই চলছে দু হাজার একুশ সালে যখন আমি প্রথম বিধায়ক হয়ে আসি সেই খয়রুল সাহেব আর আবুল সাহেব কাঁধে কাঁধ মিলিয়ে আমার বিরোধিতা করেছিল তখন হয়তো বাঘ ভাগ বটটা ঠিকঠাক হচ্ছিল এখন হয়তো ভাগ বটটা ঠিকঠাক হয় না আর আবুল সাহেব আর খয়রুল সাহেব আলাদা লবি হয়ে গিয়েছে এটাই বারবার বলছি ক্ষমতা ধম্য দেখানো উচিত নয় ক্ষমতার অপব্যবহার করা উচিত নয় আজকে যে ওপরে আছে সে কালকে নিচে থাকতেই পারে তার জ্বলন্ত দ্বারা আরা বলছে তারা বলছে আমি ছেলে বলেছিল আমাকে নাকি কত দূর পর্যন্ত আসতে দেবেন আমি তো তার বাড়ির কাছ ঘুরে আসছি আর দুর্ভাগ্যের বিষয়ে তার দলই তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করল তার মানে চলাচলের ক্ষেত্রেও রেস্ট্রিকশন হয়ে ডায়লগ না স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানা নাই ওবাটা যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতো তাহলে মাদ্রাসার গুরুত্ব বুঝতো আমি আবারও বলছি ও স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস যদি পড়তো মাদ্রাসার গুরুত্ব বুঝতো উনিশশো এক দুই থেকে শুরু করে যে স্বাধীনতা সংগ্রাম চলেছিল তার আগে থেকে বলছি রেশমি রুমালের ইতিহাসও ব্যাটা জানে না ওকে বলব না বলবো একবার পড়তে রেশমি রুমালের ইতিহাসটা কি সেই রেশমি রুমালের যে ইতিহাসের ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের অবদান কী ছিল মুফতি সাহেবদের অবদান কী ছিল আলে মুলামাদের অবদান কী ছিল দিল্লির গেট লালকেল্লা থেকে দিল্লির গেট পর্যন্ত প্রায় সেখানে লাখো লাখো আলে মুলামাদেরকে শহীদ করে দিয়েছিল তারা কোথা থেকে এসেছিল মাদ্রাসাটা মাদ্রাসাকে গাল দিলে এরা ভোটটা পাবে এই জন্য কিন্তু মাদ্রাসার অবদান বিগত দিনে ছিল আজকেও আছে আগামী দিনেও আছে ভাই ভোট ব্যাংক যতদিন হয়ে থাকবেন মুসলিম মানুষরা ততদিন এই ধরনের মিসইউজ হবে যতদিন নিজের পায়ে দাঁড়াবে নিজে বুঝতে শিখবে শুধু মুসলিমরা পিছিয়ে বর্গের যারা আছে তাদেরকে ওই ধরনের ভোট নেওয়ার পরে তাদেরকে অবজ্ঞা করতে পারবে না অফ আমরা বসবাস করছি কিছু আছে তার বাইরে পঞ্চায়েত স্টেটের সেন্ট্রাল থাকবে এ থাকবে আমরা অনেকে অনেক কিছু সংবিধান বিচার ব্যবস্থা আছে তার বাইরে যে কথা বললে সেটা গ্রহণ করা যায়